এই যাত্রাবাড়ির প্রতিরোধকে কেন্দ্র করে যাত্রাবাড়িতে একই মঞ্চে উপস্থিত হয়েছেন। এই চেহারাটা যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমরা আগামীতে ফ্যাসিবাদের যে কোনো উত্থানকে আমরা ঠেকাতে পারবো। বা যদি আমাদের মধ্যে বিভাজন থাকে, তাহলে গোপালগঞ্জের মতো পরিস্থিতি আরো অনেক জায়গায় হবে। গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ গিয়েছে। আমাদের কথা হচ্ছে যে তারা এনসিপি করে না, বিএনপি করে না, জামাত করে, কোন দল করে, সেটার চেয়ে আমাদের কাছে বিবেচ্য বিষয় তারা এই গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা। তারা রাজপথে নেতৃত্ব দিয়েছে, দিকভ্রান্ত জাতিকে পথ দেখিয়েছে। তাদের পেছনে, তাদের সাথে আমরা সকলেই ছিলাম। অবশ্যই এই গণ আন্দোলনে এবং গণ অভ্যুত্থানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের অনেক নেতাকর্মী ত্যাগ স্বীকার করেছে, জামাতের নেতাকর্মীরা করেছে, ইসলামী আন্দোলন করেছে, গণ অধিকার করেছে, বাম ডান গণফোরাম, এখানে খেলাফত মজলিস, যে সকল দল রয়েছে সকল দলের নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছে। এবং সবচেয়ে এই দেশের আপামর জনসাধারণ যারা ওইভাবে সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দল ওইভাবে করে না, তারা যদি এই আন্দোলনে নেমে না আসতো তাহলে কিন্তু এই গণ অভ্যুত্থান সম্ভব হতো না। রাজনৈতিক দলগুলো আমরা 16 বছরে এই পট পরিবর্তনের প্রেক্ষাপট তৈরির জন্য রাজপথে ধারাবাহিক লড়াই সংগ্রাম করেছি, কিন্তু জনগণের সম্পৃক্ততা না থাকার ফলে কিন্তু সেইভাবে আমরা সাকসেস হতে পারি নাই। জুলাই আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে। সুতরাং আগামীর বাংলাদেশ কেমন হবে, আগামীর বাংলাদেশকে আমরা কোন দিকে পরিচালিত করতে চাই, কিভাবে গড়ে তুলতে চাই, সেটার জন্য আমাদেরকে জুলাইকে সামনে রাখতে হবে আয়নার মতো। আমাদেরকে ভুলে গেলে চলবে না। সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বিধায় এই অসম্ভব সম্ভব হয়েছে। কাজে আমাদের প্রত্যাশা থাকবে আগামীতে নির্বাচন কিংবা নির্বাচন পরবর্তী সময়ে যারাই সরকার গঠন করবে কিংবা যারাই বিরোধী দলে থাকবে, তাদের মধ্যেও যেন এই জুলাইয়ের চেতনায় বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা অব্যাহত থাকে। এবং সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা আমি বলে শেষ করতে চাই, মিলাদ মানে হচ্ছে জুলাই শহীদদের পরিবারদেরকে নিয়ে মিলাদ মাহফিল, দোয়া মাহফিল বছরে একবার আলোচনা সভা করবেন, তারপরে আর এই পরিবারের খোঁজ খবর নাই।
এই ধরনের সোয়াবমূলক প্রোগ্রাম এবং কর্মকাণ্ড আমরা ইতিহাসের ধারাবাহিকতায় দেখি। যারা ত্যাগ স্বীকার করে তাদের ত্যাগকে সামনে রেখে আমরা রাজনীতি করি, আমরা এমপি হই, আমরা মন্ত্রী হই, কিন্তু এই পরিবারগুলোর দুঃখ দুর্দশা শেষ পর্যন্ত দেখা যায় থেকেই যায়। ইতিমধ্যেই সময় গড়িয়েছে, অনেকের বক্তব্য শুনেছেন, মাগরিবের আজান ঘনিয়ে আসছে। আমার মনে হয় আমাদের সমাবেশে আগত ভাই বোনদেরকে বিভিন্ন প্রোগ্রামের একটা কার্টেসি বা নর্মস সবার মাথায় রাখা দরকার। এইটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, সুতরাং কোনো রাজনৈতিক দলের স্লোগান এখানে শোভনীয় নয়, ইনক্লুডিং মি। যদি আমার নামেও কেউ স্লোগান দেন সেটা এই প্রোগ্রামের সাথে শোভনীয় না। এখানে সরকারের একজন উপদেষ্টা এসেছেন এবং সম্ভবত অধিকাংশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন। যদি সবাই যার যার দলের স্লোগান দেয়, প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট হবে, একটা বিশৃঙ্খলা হবে। তো আপনারা পরবর্তীতে যখন এই ধরনের ইনক্লুসিভ প্রোগ্রাম করবেন, অন্তর্ভুক্তিমূলক প্রোগ্রাম করবেন, সেই প্রোগ্রামের চেহারাটাকে সার্বজনীন দেওয়ার চেষ্টা করবেন। কথায় কেউ কষ্ট পেলে ক্ষমা চাচ্ছি, দুঃখিত। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বিশেষ করে আজকে এইখানে প্রোগ্রামটা যেহেতু যাত্রাবাড়ির এই ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের প্রতিরোধকে কেন্দ্র করে, এবং আমরা দেখেছি যাত্রাবাড়ি মানুষের এই প্রতিরোধ ছিল সারা বাংলাদেশের জন্য একটি প্রেরণা। এইখানে মঞ্চে বসে আছেন আমাদের সেই জুলাই আন্দোলনের বীর শহীদদের পরিবারের সদস্যরা, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেভাবে এই জুলাইকে, আমরা যদি সর্বশেষ কথা বলি, 90-এর গণ আন্দোলনে নূর হোসেন তিনি ফুটপাতের হকার কিংবা কোনো রাজনৈতিক দলের কর্মী যাই থাকেন না কেন, 90-এর আন্দোলনের পরে অনেক এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, ক্ষমতায় গিয়েছে, নূর হোসেনের পরিবারের কিন্তু ভাগ্যের খুব বেশি পরিবর্তন হয় নাই। এবং নূর হোসেনদের কথা ওই 10ই নভেম্বর এলে ওই জিরো পয়েন্টের গুলিস্তানের গোল চত্বরে ফুল দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাই আমি অনুরোধ করব, আমাদের জুলাই শহীদরা যেন, আহত পরিবারগুলো যেন ভবিষ্যতে এই অবহেলার শিকার না হয়, সেই বিষয়ে সবাই দৃষ্টি থাকুক, সবাই সেইভাবে তাদেরকে মূল্যায়ন করবেন। আমরা আমাদের দলের জায়গা থেকেও সেই কমিটমেন্ট অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।